পরিমণি যদি শর্ত দেয় যে আপনি তাকে বিয়ে করলে সে দ্বীনের পথে চলে আসবে, তাহলে আপনি কি তাকে বিয়ে করবেন? তো পরিমণি, আমার প্রিয় বোনের যদি, আমার ছোট বোনের যদি হাজব্যান্ড থাকে, আমি তাকে কিভাবে বিয়ে করব? যদি কোনো কারণে হাজব্যান্ড কোনো সমস্যা হয়, সে যদি দ্বীনের পথে আসে, তার সব ছবিগুলো যদি ডিলিট হয়, কেমন? যদি সে আসতে চায়, আসুক না, দরজা তো সব সময় খোলা। তবে ঘরে যদি আমি মারধর খাই, তোরা আমার পিঠের স্থানে একটু পিঠ বিছিয়ে রাখিস। আকাশ যদি মাথায় পড়ে ভেঙে, ঊর্ধ্বে দুহাত বাড়াস। সুখের সাথী দুঃখের পানে যদি না চায়, ধৈর্য ধরে থাকিস। তো তোরা আমার পাশে একটু থাকিস আর কি। I love you. আল্লাহ, এই প্রশ্নের জবাব যাতে আমার বাড়িতে না যায়। এডিনই প্রশ্ন করস তোরা।